প্রিয় দর্শক ভাইরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ম্যাজিক একটি জগতে। বলতে পারেন এটি একটি ম্যাজিক সিলেট এলসিডি চায়না। এটা চায়না একটি ম্যাজিক এলসিডি সিলেট, বা আপনারা যেটাই বলুন, এটা কিন্তু দেখতে অনেক চমৎকার। আপনারা এভাবে লিখবেন, তারপর এটাকে ডিলিট করে দিবেন। এই যে এখন ডিলিট করে দেওয়া হচ্ছে, এটা এবার এই যে ডিলিট হয়ে গেছে। আপনারা এইভাবে লিখবেন, তারপর ডিলিট করে দিবেন। তো আপনারা 5 থেকে 6 মাস 1 বছর ব্যবহার করবেন, আপনার কোনো সমস্যা হবে না। এটা ব্যাটারি চেঞ্জ করে নেবেন 6 মাস 1 বছর পর। এটা অনেক সুন্দর বাচ্চাদের জন্য। এটা কিনতে চাইলে মার্কেটে চলে যাবেন, যেখানে বাচ্চাদের বিভিন্ন বই খাতা নানান কিছু বিক্রি করে, সেখানে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, সেখানে আপনারা পাইতে পারেন। আর না হলে বড় বড় জায়গায় আপনারা গিয়ে খোঁজ নেবেন, তা আপনারা এটা পাবেন। এটার দাম, এটা সাইজ হচ্ছে 8 ইঞ্চি উপরে, 12 ইঞ্চি আছে, আরও বড় আছে, এক একটা এক এক রেটের। এটা 200-র উপরে নিতে পারে, আর বড়টি আরও দাম। তো এটা অনেক চমৎকার একটি ম্যাজিক এলসিডি সিলেট। আপনার সাইডে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন, যখন ব্যাটারি আপনার চার্জ কমে যাবে। এই এখানে একটি নাট আছে, এটা লুজ করলেই ব্যাটারি আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনারা ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও আপনারা পাবেন। লাইক করবেন আর কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো এই ছিল আজকের মতন।